নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে এলাম। আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে একটু সাধু কথা বলি। সাধু কথা মানেই মানুষের কথা। হ্যাঁ, মানুষের কথা ছাড়া আর কি বলবো। তো আমরা মানুষ, এ কথা আমরা খুব জোর গলায় বলি, কিন্তু আমরা ঠিক মানুষ হতে পেরেছি কি না তা একটু ভেবে দেখা দরকার। মানুষ হতে হলে প্রথমে ব্রহ্ম চৈতন্য থাকতে হয়। তো ব্রহ্ম চৈতন্য যারা আছে সেই তো মানুষ, আর বাকি সব নামধারী। মানুষের কর্তব্য কর্ম হারিয়ে মানুষ এখন দিনরাত উঠে পড়ে লেগেছে চাওয়া পাওয়া নিয়ে। এই যে চাওয়া পাওয়া, এটা একটার পর একটা চেয়েই যাচ্ছি আর পেয়েও যাচ্ছি আমরা। তাহলে এর তো আর শেষ নাই। চাওয়া পাওয়া একটার পর একটা চাইতে চাইতে একদম শেষের দিকে যখন গিয়ে পৌঁছাচ্ছি, তখন মনে হচ্ছে তাই তো আমি নিজের কাজ কি করলাম, এতদিন তো চাকরগিরি করলাম, বোঝা বইলাম, হ্যাঁ এটা ওটা নিয়ে এলাম, আর সবাই মিলে চব্য চস্য লেজ্জ যে যার সে তার করে খেলাম নিলাম, খুব আনন্দ করলাম। এই যে এই টুকরো টুকরো আনন্দ, এগুলো করতে গিয়ে আমরা যে একটা বৃহৎ আনন্দ হারিয়ে ফেলছি, হ্যাঁ এটা আমরা বুঝতে পারলাম না। তাহলে ঠিক তেমনি আমরা মহাপুরুষদের কাছ থেকে অনেক জেনেছি, অনেক শুনেছি, আবার শাস্ত্রপাঠেও অনেক কিছু জানা গেছে, এটা ঠিক। কিন্তু আমরা কে কটা মেনে চলতে পারছি, কে কটা করছি, মনে হয় সেরকম কিছু নয়। কখনো করছি, কখনো করছি না, এই তো আমাদের অবস্থা। আর দৈনন্দিন জীবনে নুন আনতে পান্তা ফুরোচ্ছে, ওই তারই জোগাড় করছি, তাই না? তাহলে আমরা যদি একটু ভেবে দেখি যে আমরা কি করছি, সব ঠিক ঠিক করছি তো, না কোথাও ভুল হচ্ছে? তো একটু চিন্তা করলে দেখা যাচ্ছে অনেক ভুল, হ্যাঁ অনেক অনেক ভুল। তো এই ভুল সংশোধন করা আজকের দিনে কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। হুম ভুল সংশোধন করতে গেলে কি করে হবে, এটা একটা বৃহৎ চিন্তা। কারণ আমি যদি সংশোধন করতে যাই বা আমি যদি প্রতিবাদ করতে যাই, আমি যদি করি তাহলে বোধহয় আমি ঠকে যাব, এই ভয়ে আমরা কেউ কিছু করছি না। হ্যাঁ, কেন না ওই যে চা পাওয়া, সময়টা নষ্ট হয়ে যাবে, প্রতিবাদ করতে যাব, মানুষের কাছে দোষী হয়ে যাব, হ্যাঁ কে কী বলবে, তারপরে ওরা চা পাওয়া জগতে অনেকটা এগিয়ে যাবে আর আমি পেছিয়ে যাব। তাহলে না, পেছালে তো হবে না, সমস্ত কিছুকে নিয়েই আমাকে এগুতে হবে। তো কী করে আগাবেন সেটা আমি একটু বলি। এইমাত্র আমার একটা ভক্ত এসেছিল, তাকেও বললাম যে দেখ, এই মানুষের অনেক কাজ আছে, কর্তব্য কর্ম আছে, তো সেই কর্তব্য কর্মগুলো যদি আমরা ঠিক ঠিক না করি তাহলে একটা সংকীর্ণতা আসে, হ্যাঁ, আর সেই সংকীর্ণতাই আমাদেরকে পিছিয়ে দেয়, পরবর্তীকালে আফসোস করতে হয়। তো এই আফসোসটা যাতে না করতে হয় তার জন্যে কিছু করা দরকার। বলছে বাবা কী করবো? দেখ, পঞ্চযজ্ঞ বলে একটা কথা আছে, তো সেই পঞ্চযজ্ঞটা কী এবং সেটা করা উচিত, হ্যাঁ এটা একটু বলি। দেখুন, এই আমাদের শাস্ত্রে আছে স্বাধ্যায় বলে একটা কথা, তার মানে এই কিছু অধ্যয়ন করা। তো কী কী অধ্যয়ন করবেন না শাস্ত্রপাঠ, শাস্ত্রপাঠ করা কর্তব্য কর্ম, তাহলে একটা ব্রহ্মযজ্ঞ হয়। এটা গীতা হতে পারে, রামায়ণ হতে পারে, মহাভারত হতে পারে, বা কোনো মহাপুরুষের জীবনী লেখনী হতে পারে, বা বেদ পুরাণ হতে পারে, হ্যাঁ যাই হোক, এটা কিছু সকালবেলা এটা করা প্রয়োজন, এতে ব্রহ্মযজ্ঞ পালন করা হয়। আবার দেবদেবীদের জন্য যজ্ঞ, সেটা ওই দুটো কাঠ, একটু ঘি, একটু বেলপাতা, একটু হ্যাঁ এই এটা সেটা দিয়ে একটু যদি দেবদেবীদের উদ্দেশ্যে যদি একটু ব্রহ্ম যজ্ঞ করা হয়, হোমযজ্ঞ যেটাকে বলা হয়, তাহলে একটা দেবযজ্ঞ হলো।
তারপরেও আর একটা যজ্ঞ রয়েছে, সেটা হচ্ছে পিতৃযজ্ঞ। হ্যাঁ, পিতৃযজ্ঞ কী করবেন না, যদি পুকুরে স্নান করেন তাহলে একটু তর্পণ টর্পণ করা, আর যদি পুকুরে না হয় তাহলে যে আসনে বসে আপনি সকালবেলা প্রাত সন্ধ্যা করছেন, হ্যাঁ, তখন এক ঘন্টা জল হাতে করেও যদি পিতৃপুরুষদের উদ্দেশ্যে যদি একটু অর্পণ করেন, তাহলে আমার মনে হয় যে যারা প্রয়াত তাদের আশীর্বাদটা পাওয়া যায়। হ্যাঁ, কর্তব্য কর্ম। আবার একটা যজ্ঞ রয়েছে, সেটা হচ্ছে অতিথি সেবা। হ্যাঁ, এই গৃহস্থ বাড়ির লোক, তাদের কাজ হচ্ছে কি না, এই গৃহে আমার ঘরে যারা এসেছে অতিথি, তাদের সেবা করা, দিন দুঃখী, হ্যাঁ, যারা সমাজে রয়েছে তারাও মানুষ, আমার দরজায় এসে যদি দুটো খাবার চায় বা না চাক, যদি আসে তাদেরকে একটু সেবা করানো, আপ্যায়ন, এটা প্রয়োজন। আবার দরজায় কখনো কখনো ভিখারি টিখারি আসে আমাদের এদিকে সব, হ্যাঁ, তাদেরকে কিছু দান দান করা, এটা হচ্ছে কর্তব্য কর্ম। হুম, এটা একটা যোগ্য। তাহলে আর একটা যোগ্য আছে গো, সেটা হলো এই যে জীব সকল রয়েছে না, এই পশু পাখি রয়েছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে এই দুটো যদি এই খুদ চাল, তারপরে ওই গমের গমের দানা, হ্যাঁ, এরকম যদি খানিকটা উঠোনে বা ছাদে যদি একটু ছিটিয়ে টিটিয়ে দেওয়া হয়, তাহলে পরে ওই পাখি টাখিগুলো এসে দুটো খেতে পায়। আর যদি গামলাতে করে ছোটো ছোটো জায়গাতে করে যদি ছাদের উপরে জল রেখে দেন, তাহলে পাখিগুলো জলটাও খেতে পায়। হ্যাঁ, তাহলে একটুকু জল আর একটুকু ওই দানাটা না দিলে এ একটা খুব সুন্দর যোগ্য হয়। এই পাঁচটা যোগ্য সংসারে অর্থাৎ গৃহীদের কর্তব্য কর্ম, এটা করা ভালো, চেষ্টা করবেন। আমি বলছি আপনারা যতটা পারেন, যদি প্রতিদিন না পারেন, কাজকর্মের মানুষ তো এখন তো সব কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, তা হয়তো হয় না, তা ছুটির দিন বলে তো একটা কথা আছে, তা সেই ছুটির দিনে একদিন করুন। হ্যাঁ, তাহলে আপনি নিজে জানবেন যে আমি কিছু করছি। আর এই আমি কিছু করছি বা আমি কিছু করতে পারলাম, এটা তো একটা বিরাট গর্বের ব্যাপার। হ্যাঁ, আপনি নিজেই বুঝতে পারবেন যে হ্যাঁ আমি গর্বিত, আমি কিছু করলাম। আর যদি কিছু না করেন তাহলে কিন্তু আপনি গর্ববোধ করতে পারবেন না। হ্যাঁ, <laughs> তাহলে এই স্থূল জগতে এসে সব ভুলভাল হয়ে গেল, তাই না? আফসোস করতে হবে। তো সেই আফসোসটা যাতে না করতে হয়, তাই আমি এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়েই আপনাদের বলছি। কে কতটা করতে পারবেন জানি না, কে কতটা করছেন জানি না, কে কতটা শুনছেন তাও জানি না। তবুও আমার বলা কাজ, মনে হয় বললে যদি দু একজনের উপকার হয় তাহলে হোক, এই মনে করে আমি বলি। হ্যাঁ, এর জন্য যে আমি কিছু বিরাট কিছু আশা রাখি তা নয়। হ্যাঁ, তবে আপনারা যদি ওই একটুকু এই কথাগুলো শুনে যদি কেউ বলেন যে আমি করছি বা বাবা ঠিক বলেছেন, করা কর্তব্য কর্ম, এটা করে চেষ্টা করছি, তাহলে আমি একটু আনন্দ পাই আর কি। আর এই সংসারে তো আনন্দ পাওয়ার বেশি কিছু নাই, আনন্দ পাওয়াটাই মেন। হ্যাঁ, তাহলে যা করে আনন্দ পাওয়া যায় সেটা করুন, দেখবেন আপনারাও খুব আনন্দ পাচ্ছেন। আর আপনারা যদি এই আমার এই কথাগুলো শুনে যদি একটু একটু করেন তাহলে আমিও খুব আনন্দ পাবো। আর এই আনন্দে থাকাটা হচ্ছে কাজ। তারপরে দেখুন, জন্ম আর মৃত্যু এ তো তিনি পাঠিয়েছেন, তিনি আমাদেরকে রক্ষা করছেন, তিনি সব। কিন্তু আমাদের কাছে তো অপশন দুটো, একটা হচ্ছে আমাদের নিজস্ব স্বাধীন সত্তা বলে একটা, আর একটা ঈশ্বরের। হ্যাঁ, তো এই দুটো জিনিসকে ঠিক বোঝাটা, কোনটা ঈশ্বরের আর কোনটা আমার, এইটা বোঝা খুব মুশকিল বটে। তাই এগুলো করুন, করতে করতে নিজে বুঝতে পারবেন যে কোনটা আমার কথা আর আমার কি মনে হচ্ছে আর কোনটা ঈশ্বরের, সেই ইন্ডিকেটটা আপনি কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এটা সত্য। তবে একটু বেশি দিন করতে হবে, এই একদিন আধ দিন করলে হবে না। হ্যাঁ, একটু করুন, তাহলে বুঝতে পারবেন যে আমি ঠিক আছি কি না। নিজের কাছে যদি নিজে ঠিক থাকেন তাহলে তার থেকে বড় আনন্দের আর কিছু নেই, তাই না? হ্যাঁ, নিজেকে নিজে বুঝতে হবে, বেশি বাড়াবাড়ি নয়, যতটুকু ক্ষমতা ততটুকু। বাড়াবাড়ি করলে পরে সেটা জোর করে করতে গেলে পরে আবার একটা দিকে করতে যাবেন, তার একটা দিকের ক্ষতি হয়ে যাবে। না, সমস্ত কিছুকে বজায় রেখে হুম যতটুকু সম্ভব ততটুকু করুন। হ্যাঁ, দেখবেন আপনি কিন্তু খুব আনন্দ পাচ্ছেন। একদিন করুন, দেখুন দু সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ করুন, করার পর দেখবেন চার সপ্তাহে চারটে দিন ছুটি পেলেন, সেই ছুটির চারটে দিন আবল তাবল কিছু না করে এই নিজের জন্যে নিজে কিছু। হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার নিজের কাজ। হ্যাঁ, কারণ আপনাকে আবার আসতে হবে, তো সেই আসার রাস্তাটা একটুকু যদি পরিষ্কার করেন তাহলে আমার মনে হয় একটু ভালো হয়। কারণ আবার যে আসবেন, তো এই পাপগুলো যদি আপনার মধ্যে এই সংকীর্ণতাগুলো যদি থেকে যায়, তাহলে পরবর্তীকালে এসে আবার কিন্তু দগ দাঁড়তে হবে। হ্যাঁ, আবার গুরু কোথায় পাবেন, আবার কার কাছে শিখবেন, কি করে কি করবেন, এটা তো কারোর কাছে কিছু জানতে হবে। তো সেটি জানতে জানতে আবার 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 অনেকটা দেরি হয়ে যাবে। আর কিছুই জানতে হবে না, আপনি জন্মের পরেই কিন্তু আপনার এই দিকে মন টানবে যদি আজ থেকে আপনি শুরুটা করেন। মৃত্যুর পরে দেখা যাবে আপনি বয় আপনার বয়সও বাড়ছে আর আপনি ঈশ্বরের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছেন। এরকম অনেক ছেলে আছে আমার কাছে, তারা কত কম বয়স, অথচ কি সুন্দর সুন্দর তারা প্রশ্ন করে এবং সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি দিই। আমার খুব আনন্দ হয় যে এই ছেলেগুলোর পূর্ব জন্মের সুকৃতি কত সুন্দর, কত ভালো। হ্যাঁ, আমাকে নিজেকে, আমি সাধু বাবা হয়েও আমাকে নিজেকে অবাক হতে হয়। হ্যাঁ, আপনারাও চেষ্টা করুন। আমি বুঝতে পারি যে ছেলেগুলো এত কম বয়সে এত সুন্দর সুন্দর কথা বলছে কি করে, কারণ তার পূর্বজন্মের সুকৃতি আছে। হ্যাঁ, এরকম কথা আপনারাও শুনেছেন। ধ্রুব পাঁচ বছর বয়সে ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করেছিলেন। কেন? না ওই তার পূর্বজন্মের সুকৃতি ছিল বলে। হ্যাঁ, তা আমি এর আগেও বলেছি আপনাদের যে আমাদের তিনটে কথা, যেমন ওই জন্মসিদ্ধ, সাধন সিদ্ধ আর কৃপা সিদ্ধ। তো জন্মসিদ্ধ সিদ্ধ যারা, তারা জন্ম থেকেই পায় ঈশ্বরকে, হ্যাঁ, এবং সেই রকম ঘরেই তাদের জন্ম হয়। ঠাকুর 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 ঠাকুর, হ্যাঁ, কোথায় ব্রহ্ম, কোথায় ঠাকুর, কোথায় দেবতা, কোথায় কি, কোথায় শাস্ত্র, এইসব নিয়ে তারা থাকে, তারা জন্মসিদ্ধ। আর যারা সাধন সিদ্ধ, তাদেরকে এই সাধনা করে আমার মতন সেখান ওখান সেখান নানান রকম ঘুরে, হ্যাঁ, তারপরে বহুঘাটের জল খেয়ে শিখতে হয়েছে, এটা হলো সাধন সিদ্ধ। হ্যাঁ, ধ্যান জপ এসব নিয়ে পড়ে থাকা। আর যারা কৃপা সিদ্ধ গৃহী লোক, তারা কিছু করে কিছু পায়। হ্যাঁ, ঠাকুর তলায় মানসিক করে, সাধু বাবার চরণে কিছু নিবেদন করে, কারো কোনো সৎ কাজ করে, হ্যাঁ, অতিথি সেবা করে, তারা কত সুন্দর সুন্দর এই কৃপা সিদ্ধ যারা সংসারের মধ্যে থেকে তারা কত সুন্দর সুন্দর কাজ করে, তারা কত ভালো থাকে। তা আপনারা সবাই খুব সুন্দরভাবে থাকুন, করুন। হ্যাঁ, সবসময় খেয়াল রাখবেন এই স্থূল জগতে, এই মর্তভূমিতে আমরা এসেছি, আমাদের কিছু করে যেতে হবে। সুখের আর একটা জগৎ আছে, সেখানে আপনি থাকবেন এক সময়, একদিন থাকবেন। জন্ম মৃত্যু তো আমাদের হাতে নয়। হ্যাঁ, মৃত্যু এক সময় হবে, আবার সুখে সুখে যে আপনার আত্মা তার সূক্ষ্ম দেহ নিয়ে সে বিচরণ করবে, আবার মাতৃগর্ভে আবার জন্ম হবে। আর যদি সেরকম কিছু কর্ম আপনি করেন, যদি সেরকম জায়গায় পৌঁছান, তাহলে আর জন্ম হবে না, একদম ব্রহ্মে লীন হয়ে যাবেন। হ্যাঁ, দেখুন কতটা পারেন, তাই না?
ভালো থাকুন, আমি এখানেই রাখছি। নমস্কার।